পৃথিবীর ষষ্ঠ পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডার এখন শেষের পথে, অর্থাৎ পাকিস্তানকে সম্পূর্ণভাবে ডিনিউক্লিয়ারাইজ হতে চলেছে। এই কথা বলছেন বিশ্বের শীর্ষস্থানীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। মূলত আপনারা সবাই জানেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যখনই সংঘাত হয়, তখন সাধারণত পাকিস্তানই ভারতকে প্ররোচিত করে তারপর পারমাণবিক হুমকির আড়ালে লুকিয়ে পড়ে। কিন্তু এইবার গল্পটা একটু ভিন্ন হয়েছে। ভারত পাকিস্তানের ভিতরে ঢুকে পড়ে এবং যত গুরুত্বপূর্ণ জায়গা ছিল সব কটিতে এয়ারস্ট্রাইক করা হয়েছে, আর যেসব জায়গায় ভারত হামলা করেছে সেগুলো মূলত পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডারের আশেপাশেই ছিল। প্রকৃত সমাপ্তি তখনই হবে যখন পাকিস্তানের কাছ থেকে তার সমস্ত পারমাণবিক অস্ত্র সম্পূর্ণভাবে কেড়ে নেওয়া হবে, এবং সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সম্প্রতি আইএমএফ পাকিস্তানের উপর যেসব শর্ত চাপিয়েছে এবং ভারত ইন্ডাস নদীর জল আটকে দেওয়ায় পাকিস্তানকে অনিচ্ছা সত্ত্বেও নিজেকে ডিনিউক্লিয়ারাইজ করতে হবে, এমনটাই প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি। এই ঘটনাগুলোর ফলে কিভাবে পাকিস্তান বাধ্য হয়ে তার পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে সে বিষয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন বন্ধুরা, এবার বোঝার চেষ্টা করি ঠিক কী ঘটছে এখানে। স্পষ্টভাবে বলা যায় যে পাকিস্তান পৃথিবীর মধ্যে পারমাণবিক অস্ত্রে ষষ্ঠ স্থানে রয়েছে। বর্তমানে পাকিস্তানের কাছে আনুমানিক ১৭০টি ওয়ারহেড আছে বলে অনুমান করা হচ্ছে। কিন্তু এই ওয়ারহেডগুলো রক্ষণাবেক্ষণ করা নিজেই এক বিশাল ব্যয়বহুল কাজ। পাকিস্তানের সামরিক বাজেটের প্রায় ২০% অংশ এই অস্ত্রভাণ্ডার রক্ষণাবেক্ষণে খরচ হয়ে যায়, বছরে প্রায় $২ বিলিয়ন। এখন ভাবুন, পাকিস্তান এমন একটি দেশ যার উপরে বর্তমানে প্রায় $১২৫ বিলিয়ন ঋণ রয়েছে। এই ঋণ পরিশোধের জন্য তাদের কাছে পর্যাপ্ত বৈদেশিক মুদ্রার রিজার্ভও নেই। তারা ৬ বা ৭ বিলিয়ন ডলারের মতো আইএমএফ বা চীনের কাছ থেকে কোনো মতে ব্যবস্থা করে এনে ঋণ পরিশোধ করছে। এখন সেই ঋণের এক তৃতীয়াংশ যদি শুধু একটি বছরে পারমাণবিক অস্ত্র রক্ষণাবেক্ষণে খরচ হয়ে যায়, তাহলে পাকিস্তানের সামগ্রিক আর্থিক কাঠামো পুরোপুরি ভেঙে পড়বে। এমন পরিস্থিতির কারণেই আইএমএফ পাকিস্তানের উপর শর্ত আরোপ করেছে যে সামরিক ব্যয় কমাতে হবে। আর সেই শর্তগুলোর মধ্যে সবচেয়ে বড় লক্ষ্য করা হয়েছে পারমাণবিক খাতে ব্যয়ের দিকেই। পাকিস্তানের একটি বড় অঙ্কের অর্থ খরচ হয় এই পারমাণবিক অস্ত্রগুলো রক্ষণাবেক্ষণের পেছনে, এবং এই খরচ প্রতি বছরই বাড়ছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের আর্থিক অবস্থা এমন নয় যে তারা এই অস্ত্রগুলো বজায় রাখতে পারবে। তাই অনিচ্ছা সত্ত্বেও পাকিস্তানকে নিজেদের ডিনিউক্লিয়ারাইজ করতে হতে পারে। এখন আপনি বলতে পারেন, পাকিস্তানের তো আরেকটি অপশনও রয়েছে, তারা চাইলে তাদের অস্ত্রের সংখ্যাকে উল্লেখযোগ্য হারে কমাতে পারে।